আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা তিনবার পাঠ করলে কি হয়। প্রিয় দর্শক, আমি শুরুতেই আপনাদেরকে একখানা Hadith জানাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহাকে উম্মুল quran এবং এই সূরাকে সূরাতুল শিফা বলে উল্লেখ করেছেন। অর্থাৎ সূরা ফাতিহা হচ্ছে quran এর মা এবং সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের শিফা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একখানা Hadith রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তিনবার সূরা ফাতিহা পাঠ করবে সে দুইবার quran খতমের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক নামাজের রাকাতে সূরা ফাতিহা পাঠ করি, তাই প্রত্যেক মুসলমানকে সূরা ফাতিহা শিখতে হয়, নয়তো নামাজ হয় না। তাই যদি আমরা সূরা ফাতিহা তিনবার পাঠ করি তাহলে দুইবার quran পাঠের সওয়াব হয়। এই সওয়াব আমল নামায় লিখে দেয়া হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ফাতিহার কিছু আমল রয়েছে। আমলগুলো এখন আমি এক এক করে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সূরা ফাতিহাকে উম্মুল quran বা quran এর মা বলা হয়। এর ফজিলত অফুরন্ত। পবিত্র অবস্থায় এ সূরা পড়ে যে কোনো রোগীকে ফুঁক দিলে রোগারোগ্য হয়ে যায় এবং রোগ দূর হয়ে যায়, রোগ আরোগ্য লাভ করে। এ সূরা লিখে গৃহের দরজায় ঝুলিয়ে রাখলে সে গৃহে কোনো বিপদ আসে না। নিদ্রার পূর্বে পাঠ করলে মৃত্যু ব্যতীত আর কোনো বিপদ পতিত হবে না। সুবহানাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সূরা ফাতিহার আরেকটি আমল না বললে নয়। এই সূরা বিসমিল্লাহর সাথে মিলিয়ে পাঠ করলে প্লেগ ও কলেরা রোগীর শরীরে ফুঁক দিলে আশ্চর্যরূপে আরোগ্য হয়ে যায়। এই সূরা প্রত্যহ শেষ রাতে 51 বার পড়লে সংসার উন্নতির দিকে অগ্রসর হবে ও সকল কাজ সহজসাধ্য হবে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সূরা ফাতিহা যদি ফজরের নামাজের পর যে ব্যক্তি এই সূরা 125 বার পড়বে, নিঃসন্দেহে তার বৈধ ইচ্ছা পূরণ হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আরও কয়েকটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। আরও কয়েকটি আমলের মধ্যে আরেকটি আমল হচ্ছে, কোনো কারারুদ্ধ ব্যক্তি যদি 121 বার পরে হাত করা ও পায়ের বেড়ির উপর ফুঁক দেয়, তাহলে শীঘ্রই তার মুক্তির ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এছাড়াও যদি কেউ প্রবাসে যাওয়ার সময় ও প্রবাস থেকে ফিরবার সময় 41 বার পাঠ করে শরীরে ফুঁক দেয়, ইনশাআল্লাহ পথে তার কোনো বিপদ হবে না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, সূরা ফাতিহা আরও একটি আমল হচ্ছে, সূরা ফাতিহা যদি 41 বার পড়ে চোখে ফুঁক দিয়ে চক্ষুরোগ ভালো হয় ও দাঁতে ফুঁক দিলে দাঁতের বেদনার উপশম হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।